আজ বাজারে অনেকক্ষণ দেরি হলো।
অনেক জিনিস কেনাকাটা করেছি।
ও মশলা বাজার এনেছো?
মশলা বাজার একটা হামান দিস্তা নিয়ে এলাম, একটা ছোট কড়াই নিয়ে এলাম।
ও এই কড়াই এত ছোট দেখাচ্ছিল ছবিতে। ঠিক আছে থাক, ছোট কড়াইয়ের দরকার ছিল অনেক দিন থেকে।
হামান দিস্তা।
Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সকলকে অনেক। এখন প্রায় 10:30 বাজে, তো সকালের কাজকর্ম সেরে এখন চলে যাচ্ছি মুনকে নিয়ে স্কুলের পৌঁছে দিয়ে তারপর বাড়ির কাজকর্ম করব। আর মুনের বাবা বাড়িতেই আছে, কদিন ধরে ওর শরীরটা খারাপ, টানা ডিউটি করে, তো প্রচুর পরিশ্রমও হয়ে যায়। তো বলছে এই কদিন একটু রেস্ট নেবো, বাজারটাও খারাপ, তো বাড়িতে আছে, তো বাড়ি এসে রান্না বান্না করব। তো পুরো পর্বটার সাথে থাকুন, ভালো লাগবে। আর যারা প্রথমবারের জন্য দেখছেন তারা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর সকাল থেকে আকাশটা এত মেঘলা, মনে হচ্ছে একটা জোরে বৃষ্টি হবে। তার আগে মুনকে ছেড়ে দিয়ে চলে আসবো। শুধু বৃষ্টি হচ্ছে না, তার সঙ্গে ঝড়ও হচ্ছে দেখছি।
আকাশ ওয়েদার খুব খারাপ।
আশ্বিনের ঝড় সেই উঠে গেছে দেখো।
তুমি ছাতা নিয়েছো? আচ্ছা,
মুনকে দিয়ে আসতে গিয়ে একদম পুরো ভিজে গেলাম।
তুমি গেলে আর বৃষ্টি শুরু হয়ে গেল।
বৃষ্টিটা জোরে চলে এলো, আর আজকের মনে হয় সারাদিনের মতো।
বাইরের গেটটা বন্ধ করে দাও।
কদিন টানা রেস্ট নিয়েছে আকাশ, আজকে থেকে আবার লেগে গেল।
হ্যাঁ, অনেকটাই রেস্ট দিয়েছে, শুকনো হওয়ার জন্য অনেকদিন সময় দিয়েছে।
আমার লঙ্কা চারাগুলো কি হবে তাই ভাবছি, এত বৃষ্টি।
তোমার লঙ্কা চারা প্রচুর পরিমাণে বেরিয়েছে ওই টবের ভিতরে।
এবার এই লঙ্কা চারা বাঁচবে এত বৃষ্টি হয়? এক্ষুনি ঝমঝমিয়ে বৃষ্টি হয়ে গেল, আবার এই রোদ্দুর বেরিয়েছে। মানে বৃষ্টি পড়া বন্ধ হয়নি, একদম ঝিরঝির করে পড়ছে। আমাদের কুল গাছে কিন্তু ফুল চলে এসছে দেখছি, এই যে।
রসগোল্লা আনা যাচ্ছে। বৃষ্টিটা এলো, সব ভিজিয়ে দিল। কাঠগুলো খুব সুন্দর শুকিয়ে গেছিল। মুনের বাবা সকালবেলা বাজারে গিয়েছিল, আর বাজারে গিয়ে অনেক দিন পর বাজারে গিয়ে নীলকাটা বোগো মাছ দেখতে পেয়ে পুরো গোটা কিনে এনেছে। তো সেই মাছের থেকে কিছুটা এই যে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, রান্না করব। মাছটা রান্না করব বরবটি দিয়ে। তো রান্নাটাও চাপিয়ে দিয়েছি, আর আজ বাড়িতে আছে, সকাল সকাল রান্নাটা করে নেব। মাছগুলো ভেজে নেব। এই মাছটা খুব ভালো খেতে লাগে, আর সব সময় বাজারে পাওয়া যায় না। মাছটা কতটা গো ওজন ছিল? পুরো 1 কিলো ওজনের মাছ। তো এই মাছটা আমি কিছুটা রান্না করছি আর কিছুটা রেখে দিয়েছি ফ্রিজের মধ্যে। অনেকটা বড় মাছ। মাছের কাঁটাগুলো একদম নীল কালারের, নীল কাঁটা বোগো। খুবই টেস্টি একটা মাছ, সমুদ্রের মাছ, সবসময় পাওয়া যায় না। আর এই মাছটা আমাদের বাড়ির সবাই পছন্দ করে। তো পেয়েছে আজকের বাজারে গিয়ে, আর বাজার থেকে কিছু জিনিসও কিনে এনেছে, সংসারের জিনিস। অনেকদিন থেকে কিনবো কিনবো, কেনা আর হচ্ছে না। মাছটা ভেজে তুলে নিয়েছি। এই তেলের মধ্যে বটিগুলো ভেজে নেব। বরবটির যে কাঁচা গন্ধটা চলে যাবে ভেজে নিলে। বরবটিটা ভেজে তুলে নিয়েছি। এই তেলের মধ্যে দিয়ে দেবো গোটা জিরে, দুটো তেজপাতা, কুচিয়ে রাখা পেঁয়াজ, পেঁয়াজটা বেশ ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব বেটে রাখা আদা, রসুন আর কাঁচা লঙ্কা। দিয়ে আবারও ভালো করে ভেজে নেব। আদা রসুনটা দিয়ে বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দেবো কেটে রাখা টমেটো। টমেটোটা দিয়ে দিয়েছি। এই পর্যায়ে একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো ধনিয়া গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো জিরে গুঁড়ো, পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য জল দিয়ে দেবো। দিয়ে মশলাটা কষিয়ে নেব ভালো করে। খুব খুব সুন্দর একটা সেন্ট উঠছে মশলা কষানো থেকে। মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি আর মশলা থেকে তেলটাও ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। ভেজে রাখা বরবটিটাও দিয়ে দেব। মুনের বাবার প্রিয় মাছ রান্না হচ্ছে আজকে। আর বরবটি দিয়ে এরা মাছের ঝোল খুব ভালো লাগে খেতে।
মাছগুলো দিয়ে বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে জল দিয়ে দেব। খুব বেশি ঝোল হবে না আর খুব গায়ে গায়েও হবে না, মিডিয়াম থাকবে ঝোলটা। ধনে পাতাগুলো এই পর্যায়ে ছড়িয়ে দেব ওপর থেকে, দিয়ে ঢেকে রাখবো। ঢাকনাটা খুলে দেখে নেব। ঝোলটা একদম কমে এসছে আর মাছটাও ভালো সেদ্ধ হয়ে গেছে। মাছটা একটু সেদ্ধ হতে দেরি হয়, মাছটা একেবারে সেদ্ধ হয়ে গেছে। জলটা পরিমাণ মতো দিয়েছিলাম। তরকারিটা নামানোর মতো হয়ে গেছে। ওপর থেকে মরিচের গুঁড়ো ছড়িয়ে নামিয়ে নেব। গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম ওপর থেকে। একদম গা মাখা মাখা রান্নাটা হয়েছে। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব। তরকারিটা নামিয়ে নিলাম। এই মাছটা এত টেস্ট লাগে, মাংসের থেকেও ভালো লাগে খেতে, মানে মাংস ফেল। তো যাই হোক, মাছটা রান্না করে নিলাম, একদম গা মাখা মাখা, খুব সুন্দর সেন্টও উঠছে তরকারি থেকে। আর ভাতটাও এদিকে চাপিয়ে দিলাম সবার শেষে। ভাতটা বসিয়ে দিয়ে চলে এসেছি। মুনের বাবা আমার জন্য খুব ভালো একটা জিনিস এনেছে, আর বেশ অনেক দিন থেকে বলছি এগুলো আনার জন্য, তো আমি খুলে দেখছি আর আপনাদেরও দেখাবো। এটা খুবই একটা প্রয়োজনীয় জিনিস। সকালবেলা উঠে একটু চা করে দিতে হয় মুনের বাবা, তো আদা চা ছাড়া তো খায় না, তখনই খুব সমস্যা হয়। তো ওইটার জন্য বিশেষ করে খুব ভালো হয়েছে। এই যে হামনদিস্তা, একটু রসুন টসুন থেঁতো করা অনেক কাজে লাগবে।
এটা কিসের জানো? অ্যালুমিনিয়ামের।
হ্যাঁ, তাই তো দেখছি,
আর তুমি একটা ছোট কড়া আনতে বলেছিলে, এটা জিরো সাইজ কড়া।
একদম ছোট্ট কড়া। তো ও ফটো তুলে পাঠিয়েছে, ফটোর মধ্যে তো এখন দেখছি যখন এনেছে কড়াইটা বড্ড ছোট। তো যাই হোক, ঠিক আছে, ছোট এমনি আমাদের ছোট ফ্যামিলি,
পরিবারও ছোট আমাদের।
আর এই এরকম একটা কড়া লাগতো, আমার তো এত ছোট কড়াই নেই, সব বড় বড় দুটো কড়াই। তো অল্প কিছু রান্না করতে গেলে এই কড়া ঠিক আছে, এতে লুচি টুচি ভাজা, তাই না?
হ্যাঁ, দারুণ হবে।
তো এইটা আমার অনেক দিন থেকে ইচ্ছা হচ্ছিল যে কিনবো, তো লাস্ট মিনিট মানে শেষমেশ আনা হলো আর কি আজকে,
বাড়িতে এলো দুটো নতুন জিনিস।
একদম পূজার মুখে। এখনো তো জামা কাপড় কিছু কেনাকাটা হলো না।
সব হবে, আস্তে আস্তে হবে, ব্যস্ত হওয়ার কিছু নেই।
তো এবছর মুনের বাবার বললাম যে আমার কাপড় জামার বদলে এই জিনিসগুলো আমাকে এনে দাও। কাপড় জামা তো প্রতি বছর দাও, এবছর তো যা পাঠিয়েছে সবাই, আর এবছর আর লাগবে না আমার। তো এইগুলো নিয়ে এলো আজকে। আর সঙ্গে এই দুটো নতুন শাখা, ওই শাখাগুলো পুরনো হয়ে গেছিলো, অনেক দিন হয়ে গেছিলো, পোকা লেগে গেছিলো। তো পুজোর সময় এটাও গিফট করলো আমার, আর নিজে হাতে পরিয়ে দিয়েছে। এই যে শাখা দুটোও খুব সুন্দর হয়েছে কিন্তু। আর মুনের বাবার চয়েস খুব ভালো, এসব জিনিস ওই কেনে, আমি কিনি না, ও ভালো পছন্দ করে আনতে পারে। পোকা বেরোবে এখন থেকে তো, পোকা গো দেখছি।
আচ্ছা, ব্যবহার করো, আবার আসবে নতুনত্ব।
400 টাকা নিয়েছে।
হুম, ঠিক আছে।
তো যাই হোক, রান্না বান্না চলছে, আর মুনকে নিয়ে আসতে যাব, ওরও ছুটির টাইম হয়ে যাচ্ছে,
রান্না বান্না চলছে মানে তরকারি কমপ্লিট হয়ে গেছে, ভাত বসানো আছে, তাই তো?
ভাত বসানো আছে।
তো ভাত নামিয়ে তুমি মুনকে আনতে যাবে।
তুমি খাবে না আজকে সকাল?
আমি চান টান করে তাও খাবো।
তো পূজার মুখে একটা দারুণ জিনিস গিফট করলে আমার খুব
এগুলো তোমার খুব প্রয়োজনীয় জিনিস।
এগুলো সংসারের খুবই প্রয়োজনীয় জিনিস। তো এগুলো পেয়ে কিন্তু বেশ অনেকদিন বলার পরে তারপর এলো বাড়িতে। আসলে সময় হয় না যাওয়ার, যে দোকানে পাওয়া যায় সময় হয় না। তো আজকের বাড়ি আছে, বললো যাই দেখি বাজারের দিকে। বাজারে গিয়ে আমাকে ফোন করে বললো যে এইগুলো নিচ্ছি। আমার আর যাওয়া হয়নি, নিজে পছন্দ করে নেওয়া হয়নি, তো ছবি পাঠিয়েছিলাম, যা এনেছে এতেই খুশি আমি।
তিনটে জিনিসই আমার পছন্দ করে নিয়ে আসা, মানে শাঁখা।
না, তোমার পছন্দ ঠিক আছে, আর বন্ধুরাও বলবে কেমন হয়েছে। আর আমাদের তো এখন আপাতত আমরা তিনজন, তো এরকম ছোট্ট কড়াই ঠিক আছে, বেশি রান্না করলে ফেলে দিতে হয়। আর যখন কেউ আসবে বড়রা, তখন তো তার জন্য আলাদা ব্যবস্থা আছে। তো যাই হোক, পর্বটা এখানেই শেষ করব। ভালো লাগলে একটু কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। নমস্কার।